আসসালামু আলাইকুম বন্ধুরা, FORIDA KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব চালের পাঁপড়। এই পাঁপড়টা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, বাড়িতে গেস্ট আসলে দিতে পারবেন, আর খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমরা যে চালের ভাত খাই সেই চালকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এই দেখুন চালগুলো ভালোভাবে ভিজে গেছে। এবার আমি চালগুলোকে শিলনোড়াতে বেটে নেব। এই দেখুন একদম মিহি করে শিলনোড়াতে বেটে নিয়েছি। এইরকম করে বেটে নিতে হবে, একটুও যাতে গোটা ভাব না থাকে। এই দেখুন একটুও গোটা হয়ে নাই, একদম মিহি করে পালিশ করে বেটে নিতে হবে। গোটা হয়ে থাকলে এই পাঁপড়টা তৈরি করা হবে না, তাই একদম মিহি করে বেটে নিয়েছি। এরকম করে বেটে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দেব। লবণটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে মাখিয়ে নেব। লবণটা দিলে পাঁপড়টা খেতে ভালো লাগবে, তাই লবণটা দিয়েছি। এভাবে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন লবণটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি চাল বাটাটাকে তিন ভাগে ভাগ করে নেব। এই দেখুন তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি ফুড কালার মিশিয়ে নেব, তার জন্য এখানে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি কালারটা না চান তাহলে এই সাদাভাবেই রেখে দিতে পারেন। একটিতে লাল কালার দেব, লাল কালারটা দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে এক ফোঁটা ফুড কালার দিয়েছি। এই দেখুন মিশিয়ে নিয়েছি। এটাতে আমি হলুদ কালার করব, তাই এখানে আমি হলুদ কালার দিয়ে মিশিয়ে নিলাম। এই দেখুন, আপনারা চাইলে আরও অন্যরকম কালার করেও এটাকে তৈরি করে নিতে পারবেন। আমার কালার মেশানো হয়ে গেছে। আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটা আমি গোল করে কেটে নিয়েছি। একটা এই দেখুন সিরিঞ্জ নিয়ে নিয়েছি। এই সিরিঞ্জটা দিয়েই আমি পাঁপড়টাকে তৈরি করব। সিরিঞ্জের ভিতরের এই কালো অংশটাকে আমি এভাবে খুলে নিয়েছি। এই দেখুন এটাকে খুলে রেখে দেব, দিয়ে এটা দিয়ে তৈরি করব। চাল বাটাটা এভাবে সিরিঞ্জের মধ্যে ঢুকিয়ে নেব। এই দেখুন এভাবে ঢুকিয়ে নিতে হবে। পুরো সিরিঞ্জটাই চাল বাটাটাকে ঢুকিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে ঢুকিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে এভাবে ঢুকিয়ে দেব। এই দেখুন বের হতে লেগেছে। এভাবেই পাঁপড়গুলোকে তৈরি করতে হবে। এবার কলা পাতায় এবার এইভাবে ডিজাইন করে নেব। আপনারা চাইলে অন্যরকম ডিজাইন করেও তৈরি করে নিতে পারেন। আমি খুব বেশি ফুল করতে জানি না, তাই এই রকম করে আমি দিয়ে নিয়েছি পাঁপড়টাকে। আপনারা যেরকম ডিজাইন করতে পারবেন সেইভাবে ডিজাইন করে এই পাঁপড়টাকে তৈরি করে নিতে পারবেন। আমি এইভাবে করে নিয়েছি। এই দেখুন, আমি আর একটাও করে দেখাচ্ছি। এইভাবে সব পাঁপড়গুলোকে তৈরি করে নিতে হবে। এবার হলুদ কালার ঢুকিয়ে দেখাচ্ছি। এই দেখুন, একইভাবে সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। হলুদ কালারটা এবার করে দেখাচ্ছি। এই দেখুন, একইভাবে তৈরি করে নিতে হবে। এভাবে সিরিঞ্জে চাপ দিয়ে এটাকে ফুলের মতো করে তৈরি করে নিতে হবে। এভাবে আপনারা খুব সহজে এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। আপনাদের যেরকম ডিজাইন পছন্দ সেই রকম করে ডিজাইন করে এই পাঁপড়টাকে তৈরি করে নিতে পারবেন। আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার আমি লাল কালারটা করে দেখাচ্ছি। এই দেখুন, এভাবে আমি সব পাঁপড়গুলোকে তৈরি করে নেব। এই দেখুন, আমার সব পাঁপড়গুলো তৈরি করা হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে পাঁপড়গুলো দেখতে। এবার আমি পাঁপড়গুলোকে ভাপিয়ে নেব।
পাঁপড়গুলো ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসে একটা আমি ডেকচি চাপিয়েছি। ডেকচিতে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ছিদ্রযুক্ত থালাটা দিয়ে তারপরে কলা পাতাটা দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নিলেই এই পাঁপড়টা ভাপানো হয়ে যাবে। এই দেখুন, 3 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। পাঁপড়গুলো ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার তুলে নেব।
একইভাবে সব পাঁপড়গুলোকে আমি এভাবে দিয়ে ভাপিয়ে নেব।
এই পাঁপড়গুলোকে অন্যভাবেও ভাপিয়ে নিতে পারেন। হাঁড়িতে সুতির কাপড় বেঁধে ওর ওপরে এই কলা পাতাটা দিয়ে ভাপিয়ে নিতে পারবেন।
এই দেখুন, আমি এবার এই কলা পাতা থেকে পাঁপড়গুলোকে তুলে একটা থালাতে দিয়ে নেব। এভাবে তুলে পাঁপড়গুলোকে দিয়ে নিতে হবে। খুব সহজেই কলা পাতা থেকে উঠে আসবে। এই দেখুন।
খুব সহজে কলা পাতা থেকে উঠে যাচ্ছে। এই দেখুন, এইভাবে সব পাঁপড়গুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার থালাতে দিয়ে রোদে শুকিয়ে নেব। সব পাঁপড়গুলো কলা পাতা থেকে থালাতে দিয়ে নিয়েছি। এই দেখুন, সব থালাতে দিয়ে নিয়েছি। এবার রোদে দিয়ে শুকিয়ে নেব। দুটো থালাতে পাঁপড়গুলোকে দিয়ে নিয়েছি। এবার রোদে দিয়ে শুকিয়ে নেব। এই দেখুন, আমি রোদে দিয়ে পাঁপড়গুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা শুকনো। পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। গ্যাসে কড়াই চাপিয়েছি, কড়াইতে তেল দেব। সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার পাঁপড়গুলোকে দেব। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা বড় হয়ে যাচ্ছে পাঁপড়গুলো। এই পাঁপড়টাকে রোদে শুকিয়ে কৌটোয় ভরে অনেক দিন পর্যন্ত রেখে ভেজে খেতে পারবেন। বাড়িতে গেস্ট আসলে ভেজে দিতে পারবেন। খুব সহজে এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ হয়। এই দেখুন, আমার সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। আবার আমি কিছু পাঁপড় দিয়ে ভেজে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আমার এই পাঁপড়ের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। কালারটা দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে। আপনারা কালারটা না দিলে না দিবেন। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।